সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব জনসন বেবি শ্যাম্পু নিয়ে, কিভাবে আপনারা জনসন অরিজিনাল বেবি শ্যাম্পু চিনতে পারবেন এবং এটা ব্যবহারের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি অন করে দেবেন, তাহলে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবেন। সুপ্রিয় ভিউয়ার্স, প্রথমে জনসন শ্যাম্পুর সামনের কাভারটা দেখে নেবেন, তারপরে শ্যাম্পুর উপরের মুখটা ভালোভাবে দেখে নেবেন। এর কাভারটা কিন্তু সামনের যে পার্ট, এটা কিন্তু অবশ্যই দেখবেন একদম মসৃণ এবং লেখাগুলো স্পষ্ট। আর যে চিহ্নগুলো রয়েছে আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা খেয়াল করবেন, সেগুলো একদম স্পষ্ট হবে। এবং এদের পিছন পাটে যে নীল জায়গাটা রয়েছে, এটা একদম স্পষ্ট এবং লেখাগুলো স্পষ্ট হবে। যদি লেখাগুলো অস্পষ্ট হয় তাহলে সেটা নেওয়া থেকে বিরত থাকবেন। এবং এর যে বারকোডগুলো রয়েছে, স্ক্যান কোডগুলো রয়েছে, এগুলো একদম স্পষ্ট হতে হবে একদম। তারপরেও একদম উপরে যে লাভ চিহ্নটা রয়েছে, লাভ চিহ্নটা স্পষ্ট দেখে নেবেন। এবং এটা যদি ফ্যাকাশে হয় তাহলে নেওয়া থেকে বিরত থাকবেন। এবং এর পিছনে যে কাভারের উপরে লেখাগুলো রয়েছে, যে কাগজটা রয়েছে, এটা আপনারা আঙুল দিয়ে হালকা করে ডোলাতে দেখবেন এটা আঠালোভাবে লেগে আছে নাকি উঠে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। যদি উঠে যাওয়ার মতো অবস্থা হয় আঙুল দিয়ে ডোলা দিলে, তাহলে সেটা না নেওয়াটাই সর্বোচ্চ ভালো। এবং অরিজিনালটা নিতে হলে শক্ত হাঁড়ি, মানে আঙুল দিয়ে টান দেওয়ার পর যেটা উঠবে না সেটাই নেবেন। এবং এর যে মুখাটা, এই মুখাটার উপরে দেখেন ছোট একটা গর্তর মতো আছে, এটা অবশ্যই খেয়াল করে নেবেন। এই গর্তটা যদি ডোলা দিলে হাতের সাথে শ্যাকশ্যাকাভাবে বেজে পড়ে বা খসখসার মতো বেজে পড়ে তাহলে নেবেন না। এবং এটা যে চতুর্পাশের মুখার যে গোড়াটা রয়েছে, দেখুন আমি আঙুল দিয়ে দেখে দিচ্ছি, এটা কিন্তু চারা দিয়ে উপর দিলে, উপর দিয়ে ঠেলা দিয়ে ধরার পরেও এটা বিন্দু পরিমাণেও নড়াচড়া করে না। এটা অবশ্যই খেয়াল করবেন, যদি নড়াচড়া করে তাহলে সেটা নেওয়া থেকে বিরত থাকবেন। এবং দেখুন এটার যে সাইডটা একদম চকচকা এবং শ্যাম্পু এক পাশ থেকে আর এক পাশ একদম স্পষ্ট এবং ও পাশে কী আছে সেটা পর্যন্ত দেখা যায়, সেটা অবশ্যই খেয়াল করবেন। এবং সামনের পাটে উপরে একটা চিহ্ন রয়েছে, এটা দেখবেন, প্লাস মাছ বরাবর একটা নীল চিহ্ন আছে, সেটাও ভালোভাবে খেয়াল করবেন। দেখুন আমি এই পাশ দিয়ে দেখে দিচ্ছি, এই পাশ দিয়ে দেখেন অন্য পাশ কিন্তু স্পষ্ট দেখা যায়। আপনারা, আমি জুম করে দেখাচ্ছি, কাছে নিয়ে ভালো করে খেয়াল করুন। দেখুন লেখাগুলো একদম কিন্তু স্পষ্ট, আর লেখার মাঝখানে কোনো রকম ফ্যাকাশে ভাব নেই। এবং আপনারা একটা জিনিস দেখবেন, অনেক লেখার ভিতরে দেখা যায় লেখা স্পষ্ট, কিন্তু তারপরেও লেখার মুড়িগুলো ফিনিশিং না, লেখাগুলো ফিনিশিং না, স্পষ্ট হওয়ার পরেও একটু ভিন্ন তারতম্য খেয়াল করা যায়। আপনারা সেগুলো খেয়াল করবেন অবশ্যই।